আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আমাদের kotha music film থেকে একটা ভূতের নাটকের শুটিংয়ের জন্য এখানে এসেছি। তো এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা হচ্ছে ঢাকার ভিতরেই। তো জায়গাটার আসলে এখানে আসলে এমনি শুটিং হয় না, তো আমরাই এসেছি শুটিং করতে। তো এই জন্য আমরা পরিচয়টা গোপন রাখতে চাচ্ছি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই যে এটা কিন্তু একটা স্কুল, একটা প্রাইমারি স্কুল, তবে অনেক পুরাতন। এখানে ক্লাস হয় এখনও, সারাদিনে ক্লাস চলে, কিন্তু সন্ধ্যের পরে একদম এখানে ভূতের পরিবেশ এবং অনেক পুরাতন এই স্কুলটা। তো চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখে আসি। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার একটা জিনিস দেখাবো আমরা, আপনারা সাথে থাকবেন ততক্ষণে। এই যে এটা কিন্তু বারিন্দা, এই যে আমরা যখন যাচ্ছি এই হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে সোজা বারিন্দা। এই যে আমি হাঁটতেছি, এই পাশে আছে, এই যে সামনে স্কুলের ঠিক সামনে আছে একটা মন্দির। যেহেতু রাত তো প্রায় 11টা বাজে, দেখাইতে পারতেছি না, তারপরেও আমরা দেখাবো, আমরা সাথে থাকুন, আমরা বাইরে বের হয়ে দেখাবো। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার হবেন, একটা কথা শুনে অবাক হয়ে যাবেন, যেটা আমিও হয়েছিলাম, আমি তো বিশ্বাসই করতে পারিনি। সে কথাটা হলো, এই যে স্কুলটা তো পুরাতন অনেক দিনের, আর এই স্কুলের সামনে যে মন্দিরটা দেখতে পারছেন বা দেখাতে চলেছি, এই মন্দিরটা হলো প্রায় মানে কয়েকশো বছর আগের। আমি বিশ্বাস করিনি অবশ্য, কিন্তু এই যে দেখা, এখান থেকে দেখি দেখা যায় কিনা, এই যে মন্দির, আমরা এই যে মন্দির, ওই যে মন্দির, ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি মন্দির। কিন্তু অবাক করা বিষয় হলো এই মন্দির নাকি ব্রিটিশ আমলের তৈরি। আমিও প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু কয়েকজনের কাছে, আশেপাশের কয়েকজনের কাছে জিজ্ঞেস করলাম যে আসলে সত্য কিনা, তো বললো হ্যাঁ ভাই এটা আসলে সত্য, আর এটা সেই ব্রিটিশ আমলে তৈরি, তবে এখানে কোনো কার্যক্রম নেই, পরিত্যক্ত হয়ে পড়ে আছে এই মন্দির। আর সন্ধ্যের পরে আপনি অবাক হবেন ভাই, এখানে আসলে বিশাল একটা ভূতের পরিবেশ, যে কারণে কিন্তু আমরা এই মন্দিরটা মানে ভূতের এই নাটকটা করব বলে আমরা বেছে নিয়েছি।
তো আমরা এই যে এটা কিন্তু স্কুল, ভয় পাওয়ার কিছু নেই, তবে রাত হলে এখানে প্রচণ্ড একটা ভয়ঙ্কর রূপ এখানে ধারণ করে। আবার এখানে একজন থাকে ওই তিনতলার উপরে, এখানে দায়িত্বে। তো ওই ভাই বললো যে এখানে নাকি রাতে অনেক কিছু আওয়াজ, অনেক কিছু শোনা যায়। সত্য কিনা মিথ্যা না তার ব্যাপার। আর এখন ব্যাপার হচ্ছে আমরা আইছি শুটিং করতে, সারা রাতে শুটিং হবে। আমাদের টিমে প্রায় 7 জন লোক আছে, তারা মেকআপ রুমে আছে, একটা রুমে মেকআপ নিচ্ছে। আর আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। এই দেখাতে চেয়েছি এই জন্য, মূলত হচ্ছে এই যে মন্দিরটাকে ঘিরে। এই যে আমাদের টিমের একজন তানভীর, তানভীর দেখছো সব জায়গায় ঘুরে ঘুরে দেখছো, কি ভয়টাই পাইছো নাকি?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, ঘুরে তো দেখছি। ওই ছাদের এক কোণে একটা মানে শব্দের মতো হইছে তো।
না পাওনি, এটা অন্য কোনো শব্দ হয়তো, হয়তো তুমি ভয়ে মানে ইয়ে হয়েছো।
হ্যাঁ, মানে এটা
তা যাই হোক, আসলে এটা অনেক পুরাতন তো, আসলে ভয়ের কিছু নেই। তারপরে বোঝেন তো একটু ভয় ভয় লাগে পুরাতন বিল্ডিং বা পরিত্যক্ত বিল্ডিংয়ে আসলে। আর এটা পরিত্যক্ত, এই মন্দির পরিত্যক্ত, আর বিল্ডিংটা এখনো রানিং, স্কুল, ছেলেমেয়েরা সারাদিন ক্লাস করে এখানে। তো যাই হোক, তানভীর মনে হয় দুইতলা তিনতলা সব জায়গায় ঘুরছে। এই যে তো দর্শক, দুইতলা একতলা প্রায় একই রকম দেখতে, এই জন্য আমরা দুইতলায় গেলাম না, এখান থেকেই দেখালাম, একই রকম দেখতে। এই জায়গাটা কেমন লাগছে? ভালো না?
পরিত্যক্ত তো হালকা ভয় আতঙ্কে ছিলাম।
মানে ভয় ভয় লাগতেছে? না, আসলে ভয় পাওয়ার কিছু নেই,
হ্যাঁ, এখন তো শুটিং চলতেছে তাই একটু
এটা মনের ভয়। আর এখন তো সব লাইট জ্বালানো, শুটিং চলতেছে এখানে। এই যে, কিন্তু অন্য সময় এক এক আসলে একটু ভয় পাওয়ারই কথা, মানে এত বড় বিল্ডিং, এতগুলো রুম, বিশাল বিল্ডিং, তারপরে পরিত্যক্ত, অনেক আগের। আবার সামনে মন্দির আছে, আবার এই মন্দির নাকি অনেক বছরের পুরাতন মন্দির, ব্রিটিশ আমলের তৈরি।
আবার।
অবাক করা বিষয় আসলে, কিছু না আবার অনেক কিছু, মানে ওই আজ থেকে কয়েকশো বছর আগের একটা স্থাপনা আমরা দেখতে পারতেছি আমাদের চোখের সামনে। এই যে এটাই আসলে এটা খুব ভালো লাগছে। সচরাচর তো এরকম বিল্ডিং দেখা যায় না। তা দর্শক, আমাদের সাথে সবাই থাকবেন, আমাদের কথা মিউজিক হাউসের সাথে সবাই থাকবেন। মানে এত পুরাতন একটা মন্দির সচরাচর ঢাকায় বা কোথাও দেখা যায় না। হ্যাঁ, মানে সেই ব্রিটিশ আমলে মন্দিরটা তৈরি হয়েছে এখানে। হ্যাঁ, এই যে পরিত্যক্ত, দেখেন এখানে কোনো ইয়ে নাই। এই যে স্কুলের একটা ভাগ, এই দেখেন, মানে ভয় পাবেন।
মানে আমি আসলে বোঝাতে পারবো কতটুকু বোঝাতে পারতেছি ভিডিও জানি না। একদম একটা নিরিবিলি ভয়ঙ্কর জায়গা এখানে। হ্যাঁ, এখানে এখন লাইট জ্বলতেছে, যেহেতু রানিং স্কুল একটা, সারাদিনই ছেলেমেয়েরা পড়াশোনা করে, কিন্তু সন্ধ্যের পরে একদম ভুতুড়ে পরিবেশ থাকে এখানে। হ্যাঁ, এই ছেলেমেয়েরা আমার পেছনে আবার ভয় দেখানোর জন্য দুষ্টুমো করতেছে। আমাদের টিমের ছেলেমেয়েরা, এই যে দেখেন, এই যে ভাই যাচ্ছে, উনি থাকে উপরে। যা হোক, আপনারা আবার ভূত ভেবে ভয় পেয়েন না, উনি দায়িত্বে থাকে। এই যে একজন ব্যক্তি গেল, এই যে আমরা উপরে যাব, দোতলায় যাব, আর একটু ঘুরে দেখি। এই যে সিঁড়ি, এই যে সিঁড়ি, এই যে এখান থেকে এই যে দেখতেছেন, এই যে এমনি সব শুটিং হবে এদিকে বারিন্দা, এই যে দোতলা উঠানোর সিঁড়ি। আমরা আরেকটু এই মন্দিরটা একটু দেখার চেষ্টা করি এখান থেকে, দেখি মন্দিরের ভিতরে কি আছে। এই হচ্ছে মন্দির, এই যে এই ছোট্ট একটা মন্দির, হ্যাঁ, বেশি বড় না, দোতলার সমান। আর এমনি স্কয়ার হবে 10 10 15 15 আর কি, 15 15 স্কয়ার হতে পারে, খুব বড় না, কিন্তু অনেক আগের মসজিদ, এই মন্দির এটা ব্রিটিশ আমলে তৈরি। এই জন্য একটু অদ্ভুত অবাক হওয়ার ব্যাপার এটা, যে এখনও একটা এত দিনের মন্দির এখনও মানে এই পরিত্যক্ত অবস্থা এইভাবেই সংরক্ষণে আছে, এটা একটা ব্যাপার। আমরা একটু ওই পাশে যাই, দেখি যে মন্দিরটা একটু দেখা যায় কিনা। দর্শক আমাদের সাথে থাকুন। এই যে আমরা সোজা চলে যাচ্ছি, এখানে নাকি রাতের বেলা জিন পড়ি অনেক অনেক কিছু শব্দ শোনা যায়, শুনছে, দেখছে, কিন্তু আসলে সত্য মিথ্যা আমরা জানি না। আমরা আজকে আসছি, সারা রাত আমরা শুটিং করবো, আবার চলে যাব। ওই যে মন্দিরের উপর দেখা যাচ্ছে, এই যে মন্দিরের উপরে, এই যে দেখেন, এখানে আমরা শুটিং করব কালকে, কালকে সারাদিন এবং রাতেও শুটিং আছে, ভূতের নাটক। আমাদের নাটকটি দেখার জন্য kotha music film সবাই সাবস্ক্রাইবার করে রাখবেন, খুব শীঘ্রই নাটকটি বের হবে। এখনো দাঁড়িয়ে আছে সেই ব্রিটিশ আমলে তৈরি করা একটা ভবন। অবাক নয়, এই জন্য একটু আমরা দেখানোর চেষ্টা করতেছি। ছোট, এই যে একটা বিড়াল যাচ্ছে, আবার ভূত মনে করেন না কেউ। এই যে এখান থেকে আমার মনে হয় আপনি দেখতে পারবেন ফুল ভবনটা, এই যে স্কুল ভবনটা, এ হচ্ছে এই যে এটা হচ্ছে এটা স্কুল ভবন। এই ভবনটা অনেক পুরাতন। হ্যাঁ, মানে লাইট জ্বলতেছে। আমরা ওই যে সবাই এখন আজকে আসি তো, আমাদের টিম আছে, যারা কাজ করবে শুটিংয়ের, এই জন্য লাইট জ্বালানো আছে। কিন্তু অন্য সময় নাকি এখানে একদম লাইট বন্ধ করার পরে ফুল ভুতুড়ে একটা পরিবেশ আসে। এই যে ভবনটা, এই যে ভবন, এই যে ভবন, মূল ভবন স্কুলের। এই হচ্ছে পাশে এই যে মন্দির, এই মন্দির, এই যে মন্দির, এই যে মন্দির। দর্শক, এখানে নাকি আবার মাঝে মাঝে শোনা যায় যে জিনপুরীরা বিড়ালের রূপ ধারণ করে। তা আসলে সেরকম কিছু, ওরে বাপরে বাপ, এটা আবার কিছু না তো? না না না, এটা অরিজিনালি বিড়াল। চলুন দেখে আসি, একটু দেখে আসি যে বিড়ালটি দেখলাম আসলেই কি জিন টিন না তো? এই জিন টিন না তো?
দেখা।
এই কোথায় গেল? এ তো যাওয়ার জায়গা নেই। বাপরে বাপ, এই এখানে তো যাওয়ার জায়গা নেই, গেল কোথায়? চলো চলো আমরা কাটিয়ে পড়ি, কাটিয়ে পড়ি। আমরা কিন্তু দর্শক খুব জোরে এখন কাটিয়ে পড়তেছি, কেননা বলা তো যায় না, ঘাটটা মটকাই দিলে জীবনই শেষ।